আর কোনো দিকে লম্বা নয়, গভীর মনোযোগ দিয়ে শুনবে। আজ থেকে বহু বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠানোর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার আপনার রূহগুলোকে আগে সুন্দর করে বানাইয়া এই রূহগুলোকে একটা ময়দানে সমস্ত রূহগুলোকে এক জায়গায় করলো। এক জায়গায় সমস্ত রূহগুলোকে করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে ডাকতে বলে, রূহুরা তোমরা তো দুনিয়ার জমিনে সিরিয়াল অনুযায়ী যাইবা, আরে রূহুরা বলো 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 বলো, দুনিয়ার জমিনে যাওয়ার পরে তোমরা কার ইবাদত করবা? আমি আল্লাহ রব্বুল আলামিনকে কি তোমরা ভুলে যাইবা কিনা? রূহগুলা এইভাবে আল্লাহর কাছে জবাব দেয়, আল্লাহ দুনিয়ার জমিনে চলে যাওয়ার পরে আমরা কারো ইবাদত করব না, কারো দাসত্ব করব না, কারো গোলামি করব না। ও মাবুদ, একমাত্র কেবলমাত্র দুনিয়ার জমিনে যাওয়ার পর কারো ইবাদত দাসত্ব গোলামি করব না, একমাত্র ইবাদত গোলামি করব কার? আরো জোরে জোরে জবান খুলে বলেন বাজান কার? এইবার আল্লাহ পাক আমাদের কাছ থেকে ওয়াদা নেওয়ার পরে দুনিয়ার জমিনে পাঠায়া দিল। বন্ধুগণ আমার, দুনিয়ার জমিনে চলে আসার পরে ভাইজান সর্বপ্রথম আদম নবী এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসে। হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্য দিয়া তামাম পৃথিবীর জমিনে অসংখ্য মানব মণ্ডলী মানুষ তৈরি হয়ে যায়। কিন্তু বাজান তামাম পৃথিবীর জমিনে আনাচে কানাচে মানুষগুলো তৈরি হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ এই মানুষগুলো যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা যেন ভুলে না যায়, আল্লাহ রব্বুল আলামিনকে দেওয়া ওয়াদার কথা যেন ভুলে না যায়। এই জন্য বন্ধুরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে সভ্য থাকার জন্য, সভ্য বানানোর জন্য, আল্লাহ রাস্তার কথা, আল্লাহর কথা স্মরণ করাই দেওয়ার জন্য আমার আল্লাহ ধাপে ধাপে অসংখ্য নবী রাসূল পয়গম্বরদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন। আরে বাজান বন্ধুরে, আমার আল্লাহ পাক এইভাবে নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠাইতে পাঠাইতে এক পর্যায়ে আমার বাইনা ঈসা রুহুল্লাহ ঈসা নবী পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠায়া দেন। ঈসা নবীও একটা সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ঈসা নবী পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর কিতাবের লেখক লিখে পাঁচশো থেকে ছয়শো বছর আর দুনিয়াতে কোন নবী পয়গম্বর আল্লাহ পাঠান নাই। রে বাজান, কিন্তু এই পাঁচশো থেকে ছয়শো বছর এই দুনিয়ার জমিনে কোন নবী নাই, পয়গম্বর নাই। মানুষগুলো আস্তে আস্তে আমার আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরতে থাকে, আমার আল্লাহকে দেওয়া ওয়াদার কথা তারা ভুলে যায়, আমার আল্লাহর রাস্তা থেকে তার রাস্তা থেকে তারা দূরে সরে যায়। ভাইজান, এই মানুষগুলো একটা সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত ভুলিয়া, আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া দুনিয়ার নানান রকম আল্লাহ তৈরি সৃষ্টির ইবাদত তারা করা শুরু করে দেয়। এ বন্ধুরে, পবিত্র কুরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্য থেকে পঁচিশ নম্বর সূরা সূরাতু আল ফুরকান, সূরাতু আল ফুরকানের তিন নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে। তাফসীর কারক বর্ণনা করে বলেন, তামাম পৃথিবীর জমিনের ওই মানুষগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বাদ দিয়া নানান রকম আল্লাহ তৈরি সৃষ্টির ইবাদত তারা করা শুরু করে দেয়। এ বন্ধু, তাফসীর কারক ডাক দিয়ে বলল, কেউ বা বাজান চন্দ্রের পূজা, কেউ বা আবার তারার পূজা, কেউ বা আবার আসমানের পূজা, কেউ বা আবার রংধনুর পূজা, কেউ বা আবার মেঘ বৃষ্টির পূজা, কেউ বা আবার পাহাড় সমতল পূজা, কেউ বা আবার নদ নদী খাল বিল সাগর সমুদ্রের পূজা, কেউ বা আবার জঙ্গলের, কেউ বা আবার গাছের, কেউ বা আবার মাছের, কেউ বা আবার জঙ্গলের ভিতরে থাকা নানান রকম পশু পাখির পূজা, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার মাটির তৈরি নানান রকম দেবদেবীর পূজা, শিরিক বিদাত করিয়া এই মানুষগুলো একটা পর্যায়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলিয়া এই মানুষগুলো আমার আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যায়। আরে বাজান, আমার আল্লাহর পথের মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভুলে যায়, নবীওয়ালা মানুষগুলো নবী থেকে তারা দূরে সরে যায়, ঈমানওয়ালা মানুষগুলো বেঈমান হয়ে যায়, কোরআন কিতাবওয়ালা মানুষগুলো কিতাব থেকে দূরে সরে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার আচ্ছন্নর পথে চলে যায়, সভ্য মানুষগুলো অসভ্য হয়ে যায়, বরাবর অন্ধকারের দিকে মানুষগুলো জাহিলিয়াতের দিকে চলে যায়। এ বাজান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে, পথ ভোলা মানুষগুলোকে পথের সন্ধান দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য, দিন ভোলা মানুষগুলোকে দিনওয়ালা করার জন্য, কিতাব ভোলা মানুষগুলোকে কিতাবওয়ালা করার জন্য, দিন থেকে দূরে সরে যাওয়া মানুষগুলোকে দিনের পথে আনার জন্য, আমার ভাইরা, আমার বন্ধুগণ, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অন্ধকার আচ্ছন্ন পথে মানুষগুলোকে থাকার মানুষগুলোকে আলোর পথে সন্ধান দেওয়ার জন্য ভাই গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনের মানুষগুলোর হেদায়েতের কল্যাণে দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত তামাম পৃথিবীর জমিনের মানুষের হেদায়েতের কল্যাণে পাঠায়া দেন। একটু আওয়াজ করে জবান খুলে সবাই বলেন না বাজান সুবহানাল্লাহ। এক নম্বরে আমার আল্লাহ পাক বিশ্ব নবীকে তামাম দুনিয়ার জমিনের রহমত হিসাবে পাঠায়া দেন। দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ দয়া করে মায়া করে মহব্বত করে মদিনাওয়ালার প্রতি, কামলিওয়ালার প্রতি আমার আল্লাহ মহব্বত করে গিফট হিসেবে আমার আল্লাহ দীর্ঘ ত্রিশ বছর ধরে নূর নামক কোরআন আমার আল্লাহ তাআলা পাঠায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা যাওয়ার আশা আছে নাকি?
আছে ইনশাআল্লাহ।
সবাই মদিনায় যেতে চান? আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না?
আমিন।
যারা যারা মদিনায় যেতে চান, মদিনার শানের গান সবাই বলেন, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীর পাইতাম আমরা, একবার যদি মোর নবীর পাইতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়।
জোরে বারে বারে মন চায় মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। আল্লাহু আকবার। একবার পাইলে মোর গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে মোর গায়ে মাখিতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় তাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বাবান গো, এবার আসেন ইনকন সামনের আলোচনায় চলে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল হুজুরাত। একটু আওয়াজ করে বলেন বাজান, সূরাটির নাম কি? সূরাতুল হুজুরাত। এই সূরাটি আল্লাহ পাক মদিনায় অবতীর্ণ করেন। বিশ্ব নবীজির উপরে এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেন। সূরাটির এগারো এবং বারো নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বাবাজি, সূরাটির নামের অর্থ হলো বাসগৃহ। জোরে বলেন কি গৃহ? মনে থাকতে হবে, মনে রাখতে হবে। সূরাটির নাম কি? হুজরা। হুজরা, হুজরা খানা বলি না আমরা, হুজরা খানা, হুজরা অর্থ হচ্ছে বাসগৃহ। বাসগৃহ নামে আল্লাহ সূরা কেন নাজিল করলেন? তাফসীর কারকরা বলেন, খুব মনে করেন, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে কুরতুবী, তাফসীর ইবনে কাসির সহ অসংখ্য তাফসীরের বর্ণনা এসেছে যে এই সূরার নামকরণ বাসগৃহ করার কারণ হলো এই সূরাতে আল্লাহ পাক কিছু বাসগৃহ মানে ঘর এবং ঘরের বাহিরে কিছু বিষয় আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন। কি করেছেন? নিষিদ্ধ করেছে। আপনাদের কিন্তু আওয়াজ কমে গেছে। আল্লাহ তাআলা কিছু বিষয়কে নিষিদ্ধ করেছেন। তার মধ্যে আমি আপনাদের সামনে যে দুটি আয়াত তেলাওয়াত করেছি, এই এই এটি আয়, এটি বস, এটি আসি বসি ওয়াজ কর। কান ধরে দাঁড় করে রাখবো। আরেকবার কথা বলে বাবুরা, কোনো কথা হবে না। এমনি পোকার জ্বালায় বাঁচতেছি না, তারপর তোর ঘরে জ্বালায় আরো ওয়াজ শেষ হয়ে যাবে, কোনো আওয়াজ হবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য ওয়াজ আছে, সুন্দর একটা ওয়াজ বলবো। ঘর এবং